আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি বারো দশমিক তিনের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিও ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি বারো দশমিক তিনের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বরের অঙ্ক। এক নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। ঠিক আছে, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি সূত্র লিখে নেব A square minus B square, এর সূত্র হয় A plus B into A minus B. তোমরা কিন্তু এই সূত্রটি মুখস্থ করে নেবে। এবার দেখো এক নম্বর যে অঙ্কটুকু নেব, সাঁইত্রিশ স্কোয়ার মাইনাস তেরো স্কোয়ার, এটাকে ভাববো এ আর এটাকে ভাববো বি। ঠিক আছে, তো দেখো এটা A square minus B square সূত্র কি এ প্লাস বি, তো এটা এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা এ আর এটা হচ্ছে মাইনাস বি সমান এটা এটা যোগ করলে হবে পঞ্চাশ, আর এই বন্ধনী উঠিয়ে দেবো মানে গুণ চিহ্ন হবে, আর তারপরে এটা এটা বিয়োগ করলে হবে চব্বিশ। এখন পঞ্চাশ আর চব্বিশ গুণ করলে হবে বারোশো। এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব দুই দশমিক শূন্য ছয় স্কোয়ার মাইনাস শূন্য দশমিক নয় চার স্কোয়ার। আবার আমি সূত্র লিখে নেব, এটা এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার, তো এটা এ প্লাস এটা বি ইন্টু এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি। এবার দেখো এটা এটা যোগ করে নেব, তো এটা এটা যোগ করলে হবে তিন হবে। ঠিক আছে, দশমিক পরে শূন্য কোনো মূল্য থাকে না, সেই জন্য বসালাম না। এটা বন্ধনী উঠিয়ে দেবো, তো গুণ চিহ্ন বসবে, তো এখানে বসবে এটা এটা বিয়োগ করে এক দশমিক এক দুই। এবার এটি এটি গুণ করে হবে তিন দশমিক তিন ছয়। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। যারা দশমিকে গুণ করতে জানো না তারা প্লেলিস্টে দেখে নেবে কীভাবে দশমিকের গুণ করতে হয়। প্লেলিস্টটির নাম হচ্ছে সবার দেখা প্রয়োজন, মানে ইম্পর্টেন্ট ভিডিও, দেখে নেবে। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব আটাত্তর ইন্টু বিরাশি। এখন দেখো এটা কিন্তু তোমার স্কোয়ার দেওয়া নেই, তো এটাকে এ ভাববো না, এটাকে বিও ভাববো না। তো কীভাবে করছি তোমরা মন দিয়ে বুঝো। এটাকে প্রথমে করব, দেখো আশি থেকে যদি দুই বাদ দিই এটা হয়ে যাবে তোমার আটাত্তর ইন্টু ইন্টু দিলাম। এবার দেখো আশির সাথে যদি দুই যোগ করি এটা হয়ে যাবে বিরাশি। এখন দেখো কী দাঁড়াচ্ছে, A minus B into A plus B, একই জিনিস A plus B into A minus B. তো এটা হচ্ছে সূত্র হচ্ছে সূত্রটা হচ্ছে A square minus B square সূত্র। তো এ স্কোয়ারটা কী হবে, এ স্কোয়ারটা হবে আশি মাইনাস আর বি স্কোয়ারটা হবে দুই, ঠিক আছে দুই। এখন দেখো আশি আশি এখানে গুণ করে বসিয়ে নেব, আশি আশি গুণ করলে হবে ছয় হাজার চারশত, আর এটা বড় করলে হবে দুই দুয়ে চার। এবার দেখো ছয় হাজার চারশো থেকে চার বাদ দিলে হবে ছয় হাজার তিনশত ছিয়ানব্বই। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব এক দশমিক এক পাঁচ গুণিত শূন্য দশমিক আট পাঁচ। দেখো এটা কীভাবে করছি, সমান দেখো একের সাথে যদি যোগ করি শূন্য দশমিক এক পাঁচ তো দাঁড়াবে কি, এটা দাঁড়াবে। আগের মতো করতে হচ্ছে তিন নম্বরের মতো, এটা ঘিরে দিলাম ইন্টু। এবার দেখো এক থেকে যদি বিয়োগ শূন্য দশমিক এক পাঁচ বাদ দিই তো কিন্তু দাঁড়াবে এটাই। এখন এটা হয়ে গেলো A plus B into A minus B এর সূত্র। তো একটা হচ্ছে এ ইন্টু আর এটা হচ্ছে বি, তো এখানে মাইনাস হবে, মাইনাসের সূত্র সেই জন্য এখানে বসিয়ে নেব শূন্য দশমিক এক পাঁচ, এটা হচ্ছে স্কোয়ার। এবার দেখো একের বড় করলে হয় এক বিয়োগ আর শূন্য দশমিক পনেরো বড় করলে হবে শূন্য দশমিক শূন্য দুই দুই পাঁচ। তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে। সমান এক থেকে বিয়োগ করে নেব, তো বিয়োগ করে নিচ্ছি, বিয়োগ করলে হবে শূন্য দশমিক নয় সাত সাত পাঁচ। যারা দশমিকে যোগ বিয়োগ গুণ ভাগ করতে যাও না তারা কিন্তু অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিও দেখে নেবে, আমি সুন্দরভাবে সেখানে শিখেছি। এবার দেখো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব পঁয়ষট্টি স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ স্কোয়ার। এখন দেখো এটা হচ্ছে এ স্কোয়ার আর এটা হচ্ছে বি স্কোয়ার, মানে A square minus B square সূত্র। তো বসিয়ে নেবো, এটা এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি। এবার দেখো এটা এটা যোগ করে বসিয়ে নেবো, এটা এটা যোগ করলে তোমার হবে একশো, আর বন্ধনী উঠে নেবো তো গুণ চিহ্ন হবে, এটা এটা বিয়োগ করলে হবে তিরিশ, আর এটা এটা গুণ করলে হবে তিন হাজার। এটা অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে এক নম্বরে কে মাইনাস পি স্কোয়ার সমান nine plus P into nine minus P হলে কে এর মান কত হবে বের করি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বুঝবে। দেখো কে এর মান বের করতে বলা হয়েছে, তো এদিকটা বসিয়ে এদিকটা সমাধান করলে কিন্তু কে এর মান বেরিয়ে যাবে। তো আমি একসাথে করে তোমার বোঝাচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রথমে অঙ্কটুকু নিচ্ছি, কে মাইনাস পি স্কোয়ার সমান nine plus P into nine minus P, মাঝে সমান আছে তো বা দিয়ে করতে হবে, বা দিয়ে করব। তো দেখো কে বসিয়ে নেব, মাইনাস পি স্কোয়ার বসিয়ে নেব। এটা এখন সূত্র হচ্ছে A plus B into A minus B, মানে হচ্ছে A square minus B square সূত্র। তো এটা এ আর মাইনাস পিটা হচ্ছে বি, মানে বি স্কোয়ার। বা প্রশ্ন বলেছে কে এর মান বের করতে, ঠিক আছে, তো কে বসিয়ে নেব সমান nine square minus P square বসিয়ে নেব। এখানে দেখো পি স্কোয়ারটা মাইনাস হয়েছিল, তো সমান এ পানে চলে যাবে, তো প্লাস হয়ে বসবে পি স্কোয়ার। তো বা কে সমান, তো দেখো নাইন স্কোয়ার বসিয়ে নেব, এটা এটা বিয়োগ করে নেব, মিলে যাচ্ছে সেই জন্য, তো বিয়োগ করলে কেউ থাকে না, তো অতএব কী দাঁড়াচ্ছে, কে সমান দাঁড়াচ্ছে নয় নয় একাশি, কে এর মানটা কিন্তু বেড়ে গেল, বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে পঁচিশ মাইনাস চার এক্স স্কোয়ার সমান পাঁচ যোগ এ এক্স ইন্টু পাঁচ বিয়োগ এ এক্স হলে এ এর ধনাত্মক মান কত হবে হিসাব করি। মানে এর মানটা বের করতে বলা হয়েছে, এখানে এর মান বের করতে বলা হয়েছে, এদিকটা করলেও হবে আর একসাথে বসিয়ে নিয়েও করলেও হবে। তো আমি তোমাদের একসাথে বসিয়ে নিয়ে করে দেখাচ্ছি। দেখো আবার অঙ্কটুকু নেব। তো অঙ্কটা হচ্ছে পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ার সমান পাঁচ যোগ এ এক্স ইন্টু পাঁচ বিয়োগ এ এক্স। দেখো বা দিয়ে করব, মান বের করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন এ এর, তো কীভাবে করছি মন দিয়ে বুঝে তোমরা। প্রথমে এটা বসিয়ে নেব, পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ার, এটা এখন সূত্র A plus B into A minus B, মানে A square minus B square সূত্র। এটা এ আর মাইনাস এটা হচ্ছে বি। এখন শুধু এখানে এ স্কোয়ার দিলে হবে না, এটাকেও ঘেরতে হবে, কেন এই স্কোয়ারটা কিন্তু দুটোই পাবে, ঠিক আছে। বা দিয়ে করব পঁচিশ মাইনাস চার এক্স স্কোয়ার। তো এখন দেখো পাঁচের বড় করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, আর এটা স্কোয়ার পাবে, এক্সটা কিন্তু স্কোয়ার পাবে। এবার দেখো প্রশ্ন বলেছে দেখো এ এর ধনাত্মক মান বের করতে, তো এ কোথায় আছে, এ আছে এখানে, এটাকে আমি মানে এই সম্পূর্ণটাকে এদিকে চলে আসবো, যেটা মান বের করতে হলে সেটাকে এদিকে রাখতে হবে। এটা মাইনাস হয়েছিল, এখানে মাইনাস সমান এবার আসবে তো প্লাস হয়ে আসবে, তো এ স্কোয়ার আর এক্স স্কোয়ার সমান দেব, যা আছে সম্পূর্ণ সমান ওই পারে রাখবো। এখানে থাকছে পঁচিশ, আর এই পঁচিশটা সমান এই পারে ছিল, যোগ হয়েছিল, দেখো কিছু নয় যোগ, এদিকে আসে বিয়োগ হয়ে, আর এটা ছিল বিয়োগ হয়ে এখানে আসবে যোগ হয়ে। এখন দেখো বা দিয়ে করব, এটা বসিয়ে নেব এ স্কোয়ার এক্স স্কোয়ার, পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কিউ থাকে না, কেটে দিতে পারি। এবার দেখো থাকছে ফোর এক্স স্কোয়ার, বা এর মানটা বের করতে বলা হয়েছে, তো এ স্কোয়ার এখানে থাকবে সমান এখানে ফোর এক্স স্কোয়ার বসিয়ে নেব, এখানে গুণ হয়েছিল এক্স স্কোয়ারটা, এখানে ভাগ হয়ে আসবে। এখন দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারটা কিন্তু কেটে দিতে পারি, থাকবে কি, থাকবে চার, তো বা এ স্কোয়ার সমান চার থাকছে, বা এবার দেখো এখানে স্কোয়ার আছে, তো সমানে ওই পারে স্কোয়ারটাকে উঠিয়ে নেব, এ সমান স্কোয়ারটা যদি উঠে যায় তো সমানে এই পারে যাবে বর্গমূল চিহ্ন হয়ে বসবে, তো বা এ সমান হচ্ছে কি চারের বর্গমূল করলে হয় দুই দুয়ে চার। এটা অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তিন নম্বর, তিন দাগ দিয়ে দিলাম দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে চার মাইনাস এক্স গুণিত যে ফাঁকা ঘর আছে, ফাঁকা বাক্স সমান ষোলো মাইনাস এক্স স্কোয়ার হলে ফাঁকা ঘরে কী হবে লিখি। আমি তোমাদের বের করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো অঙ্কটা আবার টুকে নিচ্ছি। দেখো ফোর মাইনাস এক্স গুণিত একটি ফাঁকা ঘর সমান ষোলো মাইনাস এক্স স্কোয়ার, বা দিয়ে করব। তো ফোর মাইনাস এক্স গুণিত ফাঁকা একটি ঘর দিলাম সমান, দেখো এটাকে আমি সূত্রে ফেলবো। তো ষোলোর বর্গমূল করলে হয় চার, চার চারে ষোলো, ঘিরে দিয়ে এখানে বাইরে স্কোয়ার আর এটা এক্স স্কোয়ার, বা চার মাইনাস এক্স গুণিত ফাঁকা ঘর সমান, এটা হচ্ছে A square minus B square সূত্র, মানে A plus B into A minus B. তো এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা এ এটা হচ্ছে মাইনাস বি, বা দিয়ে করব। দেখো ফাঁকা ঘরের মানটা বের করতে হবে, তো ফাঁকা ঘরটা এখানে থাকবে সমান, এটি বসিয়ে নেব four plus X into four minus X. এবার দেখো এটা কিন্তু সমানের এই পারে ছিল, গুণ হয়েছিল, তো এই পারে যাবে ভাগ হয়ে যাবে, এখানে বসিয়ে নেবো এটা ফোর মাইনাস এক্স, ঠিক আছে। এখন দেখো এই কাটাকাটি করে দিলাম উপর নিচে, থাকছে কি ফোর প্লাস এক্স, বা দিয়ে এই ফাঁকা ঘর সমান কি দাঁড়াচ্ছে যে ফোর প্লাস এক্স। তো এটার মানটা সুন্দরভাবে কিন্তু বেরিয়ে গেল। আমি তোমাদের এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করি। তো সূত্রের সাহায্যে এগুলো গুণ করতে হবে, আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো এক দাগ দিয়ে প্রশ্নটুকে নেব, পঁচিশ, এটা হবে এল, তোমরা কিন্তু এক মনে করবে না, কেননা দেখো বোঝাচ্ছি ষোলো এম স্কোয়ার, যখন এম থাকবে তখন কিন্তু এল থাকবে অবশ্যই, এ থাকলে বি থাকবে, হ্যাঁ তোমরা কিন্তু মনে রাখবে, এক্স থাকলে ওয়াই থাকবে। এখন এটাকে আমি সূত্রে ফেলবো। তো পঁচিশে বর্গমূল করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ এল আর বাইরে স্কোয়ার, মানে বন্ধনীর মধ্যে করলে এরকম হবে আর বাইরে করলে এরকম হবে। কারণ ষোলোর বর্গমূল করলে হয় চার চারে ষোলো এম আর বাইরে স্কোয়ার। এটা এখন হলো A square minus B square সূত্র। সূত্র কি, এ, এটা এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব উনপঞ্চাশ X to the power four minus ছত্রিশ Y to the power four সমান উনপঞ্চাশে বর্গমূল করলে হয় সাত সাতে উনপঞ্চাশ এক্স, ভিতরে একটা স্কোয়ার হবে আর বাইরে একটা স্কোয়ার, কেন এটাকে A square minus B square সূত্রে ফেলবো সেই জন্য। এবার ছত্রিশের বর্গমূল করলে হয় ছয় ছয় ছত্রিশ ওয়াই, ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, এটা গোটাই ধরো এ, এটা গোটাই B, A plus B into A minus B হবে। এটা এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি। দেখো এটাও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব two A plus B whole square minus A plus B whole square. এখন দেখো এটা কীভাবে করছি, তোমরা মন দিয়ে বুঝবে। সমান দেখো এটা গো এটা গোটাই কিন্তু এ স্কোয়ার মাইনাস এটা গোটা হচ্ছে B square, A square minus B square সূত্রে ফেলবো, তো এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা হচ্ছে এ, আর এটা A plus B into A minus B. দেখো এখানে মাইনাস দিচ্ছি, তোমরা মন দিয়ে বুঝবে কীভাবে করছি। তো মাইনাস প্লাসে মাইনাস এ আর মাইনাস প্লাসে মাইনাস বি, এভাবে করতে হবে, কিন্তু তোমরা কিন্তু মন দিয়ে বুঝে মনে রাখবে। এবার দেখো কীভাবে করছি, সমান দেখো এখানে যোগ বিয়োগ করে নেবো, এখানে টু এ আর এখানে এ দুটোই যোগ আছে, যোগে যোগ যোগ করতে হয়, তো দুটি এ আর একটি হচ্ছে থ্রি এ। এখানে দেখো এটা প্লাস হবে, এবার দেখো একটি বি আর এখানে একটি বি, কটি হচ্ছে দুটি বি হচ্ছে, তো যোগ টু বি, বুঝতে পারলে? এটা বসিয়ে নেব, বসিয়ে নিলাম। এবার দেখো এখানে হচ্ছে টু এ আর এখানে হচ্ছে এ, মানে বিয়োগ করতে হবে, যেটা বড় সেটার জন্য বসবে। তো টু এ থেকে একটি এ বাদ দিলে একটি এ থাকে। এবার দেখো প্লাস বি আর মাইনাস বি, মানে বিয়োগ করে দেওয়া, কিছু থাকবে না, শুধু এ থাকছে, এটা এ কিন্তু এখানে আমি বসিয়ে নেব, বসিয়ে নিলাম। তো এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো চার নম্বর প্রশ্নটুকু নেব, চার নম্বর দিয়ে দিলাম X plus Y whole square minus A minus A plus B whole square. এখন দেখো এটা হচ্ছে তোমার A square minus B square সূত্র, আবার সেম তিন দাগের মতো করে নেব। তো দেখো এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি, ইন্টু এটা হচ্ছে এ মাইনাস, এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস মাইনাস প্লাসে মাইনাস বসবে, তোমরা কিন্তু এই দিকটা খেয়াল রাখবে, অনেকেই কিন্তু ভুল করে দাও, ঠিক আছে। এবার দেখো কি করছি, এখানে কিন্তু যোগ বিয়োগ কিছু করা যাচ্ছে না, এখানেও কিন্তু কিছু যোগ বিয়োগ করা যাচ্ছে না, অতএব তোমরা কিন্তু এটি কিন্তু অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, X plus Y minus Z whole square minus X minus Y plus Z whole square. এবার দেখো এটা কীভাবে করছি, তোমরা মন দিয়ে বোঝো, অঙ্কটা দেখতে কঠিন লাগছে কিন্তু খুবই সহজ আছে। দেখো এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এটা গোটাই হচ্ছে বি স্কোয়ার, তো গোটাই এ এ এটা গোটাই এ, এটা প্লাস দিব, এটা গোটাই বি, তো বিটা বসিয়ে নেব, এটা হচ্ছে বি ইন্টু গোটাই এ, তারপরে হচ্ছে মাইনাস, এবার দেখো মন দিয়ে বোঝো, মাইনাস প্লাসে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস ওয়াই মাইনাস প্লাসে মাইনাস জেড, তোমার মন দিয়ে এটা কিন্তু মনে রাখবে। এবার দেখো যোগ বিয়োগ করে নেব, এখানে আছে একটি এক্স আর এখানে আছে একটি এক্স, দুটি এক্স পাচ্ছি, এখানে আছে একটি ওয়াই, এখানে আছে একটি ওয়াই, এটা যোগ এটা বিয়োগ, তো বিয়োগ করে দেবো, কিছু থাকে না। এখানে দেখো, এখানে দেখো একটি জেড, এখানে একটি জেড, এটা বিয়োগ এটা যোগ, মানে বিয়োগ করে দেবো, কিছু থাকে না। এবার দেখো এটা ইন্টু দেবো, এখানে একটি এক্স এখানে একটি এক্স, তো বিয়োগ করে নেবো, যোগ আর বিয়োগ আছে বিয়োগ করে দিলাম। এখানে আছে একটি ওয়াই, এখানে একটি ওয়াই, দুটো যোগ আছে, যোগ করতে হবে, তো টু ওয়াই। এবার দেখো এখানে একটি জেড, এখানে একটি জেড, তো বিয়োগ চিহ্ন বসবে, দেখো একটি জেড আর একটি জেড, বিয়োগ বিয়োগ থাকলে যোগ করতে হয়, তো টু জেড হলো, এটা বসিয়ে নিলাম। এবার দেখো কী করছি, তোমরা মন দিয়ে বোঝো। এখানে দেখো দুটো থেকে কিন্তু দুইটা কমন নেওয়া যাবে, মানে বাইরে বের করা যাবে, তো টু এক্সটা এখানে থাকছে বসাবো, আর ইন্টু এই দুইটা বাইরে নিয়ে আসলাম, থাকছে ভেতরে ওয়াই আর জেড। এখন দেখো দুই দুইয়ের চার গুণ করে এক্স আর এখানে হচ্ছে ওয়াই মাইনাস জেড, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর, ছয় নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, M plus P plus Q whole square minus M minus P minus Q whole square. আবার দেখো এটা A square minus B square সূত্র, এটা গোটাই হচ্ছে এ প্লাস এটা হচ্ছে গোটাই বি আর ইন্টু এটা গোটা এ আর মাইনাস। এবার দেখো মাইনাস থাকলে কিন্তু এগুলো চিহ্নগুলো কিন্তু গুণ করতে হবে, প্লাস থাকলে গুণ করলে যেটি থাকে সেটি বসে, কিন্তু মাইনাসের ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো মাইনাস প্লাসে মাইনাস এম, মাইনাস মাইনাসে প্লাস পি, তারপরে মাইনাস মাইনাসে প্লাস কিউ, ঠিক আছে। তোমরা মনে রাখবে, দেখো মাইনাস গুণিত মাইনাস মানে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস কিন্তু হয়, ঠিক আছে। আর মাইনাস তারপরে গুণিত প্লাস থাকলে মাইনাস হয় কিন্তু, আর প্লাস গুণিত মাইনাস মানে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়, আর প্লাস গুণিত প্লাস থাকলে মানে প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়। তোমরা মন দিয়ে এটা মনে রাখবে, ঠিক আছে। এবার দেখো যোগ বিয়োগ করে নেবো, এখানে একটি এম এখানে একটি এম, দুটো যোগ আছে তো টু এম হবে, এখানে একটি পি এখানে একটি পি, তো এটা যোগ এটা বিয়োগ মানে বিয়োগ করে দেবো। এখানে একটি কিউ এখানে একটি কিউ, যোগ আর বিয়োগ আছে বিয়োগ করে দেবো, ইন্টু দেবো। এবার দেখো এখানে একটি এম আর এখানে একটি এম, এটা যোগ এটা বিয়োগ, এটা আমি বিয়োগ করে দিলাম। এখানে একটি পি আর এখানে একটি পি, এটা যোগ এটা যোগ মানে যোগ করতে হবে, তো কত হচ্ছে টু পি হচ্ছে। এখানে একটি কিউ এখানে একটি কিউ, দুটো যোগ আছে যোগ করতে হবে, যোগ টু কিউ। এবার দেখো তোমরা মন দিয়ে বোঝো, টু এমটা বসবে, এখানে দেখো দুটির মধ্যে থেকে কিন্তু দুইটা কমন নেওয়া যাচ্ছে, দুই কমন নিলাম, থাকছে পি প্লাস কিউ। এখন দেখো দুই দুই চার এম আর এখানে থাকছে পি প্লাস কিউ। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো চার নম্বরের অঙ্কগুলো, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে সূত্রের সাহায্যে ক্রমিক গুণফল নির্ণয় করি, মানে ধারাবাহিক গুণ করতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি এক নম্বর অঙ্কটুকু নেব, C plus D into C minus D into C square plus D square. দেখো এই অঙ্কটা আমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, সহজ নিয়মে মন দিয়ে বুঝো। এটা এখন দেখো A plus B into A minus B এর সূত্র এটা আছে, তো এটা আমি সূত্র বসিয়ে নেব। এটা হচ্ছে A minus B, A square minus B square হলো, এটা বসিয়ে নেব। এটা হচ্ছে ধরো C square plus D square আছে, এটা দেখো আবার একটা সূত্র হচ্ছে, এটা হচ্ছে A square minus B square into A square plus B B square, মানে A square minus B square সূত্র এটা। তো এটা এ, এটা গোটাই কিন্তু এ, ঠিক আছে। তো এ হবে স্কোয়ার দেবো মাইনাস, এটা কিন্তু গোটাই ডি, বি, এটা বি স্কোয়ার দেবো, মানে A square minus B square এটা সূত্র দাঁড়াচ্ছে। তো এটা আমি গুণ করে বসে নেব। দেখো সি মানে ভিতরের স্কোয়ার আর বাইরের স্কোয়ার গুণ করলে হবে দুই দুয়ে চার, বিয়োগ এটা এটা গুণ করে নেবো, কত হচ্ছে ডি, এখানে হচ্ছে পাওয়ার ফোর। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো দুই নম্বর প্রশ্নটুকু নেব। দেখো এটা হচ্ছে, এবার মনে রাখবে এটা কিন্তু এক আছে, ঠিক আছে। তো এক বিয়োগ তিন এক্স স্কোয়ার ইন্টু এক যোগ তিন এক্স স্কোয়ার ইন্টু এক যোগ নয় এক্স পাওয়ার ফোর। এটা আবার দেখো A plus B into A minus B এখানে আছে, A minus B into A plus B মানে A square minus B square সূত্র। এটা গোটা ইয়ে এক কিন্তু, হ্যাঁ এক, এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। এটা আমি ঘিরে দিতে পারি দ্বিতীয় বন্ধনী দিয়ে, এটা বসিয়ে নেব এক যোগ নয় এক্স পাওয়ার ফোর। এখন দেখো এটা গুণ করে নেব, এক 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 হচ্ছে, এটা তিন তিরিকে নয় এক্স স্কোয়ার হচ্ছে, এটা দাঁড়াচ্ছে এক যোগ নয় এক্স এখানে হচ্ছে পাওয়ার ফোর। এটা দেখুন সূত্র কিসের হচ্ছে, এটা সূত্র হচ্ছে তোমার A minus B into A plus B, মানে A plus B into A minus B সমান হয় A square minus B square. তো এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি। তো কী দাঁড়াচ্ছে দেখো সমান, এটা হচ্ছে এক এক গুণ করলে একই হয়, বিয়োগ এটা দেখো নয় নয় কত হচ্ছে একাশি, এখানে এটা ফোর হতো, তো চার দুয়ে আট হবে, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, A square minus B square মানে A square plus B square into A square minus B square into A power four plus B power four into A power eight plus B power eight. এটা কীভাবে করছি তোমরা মন দিয়ে বুঝবে। দেখো এটা এটা এখন সূত্র হচ্ছে A square minus B square সূত্র। তো এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি, আর এটা যা আছে পরপর বসিয়ে নেব, A power four plus B power four, এটা হচ্ছে A power eight plus B power eight. এবার দেখো এটা আমি গুণ করে নেব, এ পাওয়ার ফোর হবে বিয়োগ বি পাওয়ার এটা ফোর হবে, এটা হচ্ছে A power four plus B power four, ঠিক আছে। এটা বসিয়ে নেব A power eight plus B power eight. এখন দেখো এটা সূত্র হচ্ছে A minus B into A plus B, মানে A square minus B square সূত্র। এটা গোটাই হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে গোটাই বি, ঠিক আছে। এটা আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিতে পারি। এবার দেখো এটা বসিয়ে নেব, এটা বাকিটা A power eight plus B power eight. এখন এটা গুণ করে নেব, এ চার দুগুণে আট বিয়োগ বি চার দুগুণে আট, আর এটা হচ্ছে এ পাওয়ার এইট যোগ বি পাওয়ার এইট। এখন দেখো এটা একটা সূত্র হচ্ছে A minus B into A plus B, তো সূত্র হচ্ছে কি A plus B into A minus B এর সূত্র কি হয় A square minus B square, এটা গোটাই কিন্তু এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে গোটাই বি মানে বি স্কোয়ার সমান কি হবে দেখো, সমান এ এটা হচ্ছে আট দুগুণে ষোলো বিয়োগ বি এটা হচ্ছে আট দুগুণে ষোলো। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা যদি কোথাও অঙ্ক বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।